নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সুন্দর, সুজিও না চালও না, এটা শুধুমাত্র
শুধুমাত্র আটা দিয়ে বানিয়ে বানিয়ে ফেলা যায়। আর এই রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো আজকের আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে দেখুন মুরগিগুলো ছেড়ে দিয়েছি, এগুলো একটু চড়িয়ে নেব, তারপরে গিয়ে রেসিপিটা শুরু করব। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকের চলুন তাহলে রেসিপিটা শুরু করব।
এই যে দেখুন রেসিপিটার জন্য কি কি নিয়েছি। এই যে দেখুন এখানে নিয়েছি এক বাটি আটা, আর নিয়েছি দেখুন ঠোঙার মধ্যে আছে চিনি। চিনিটা তোমরা তোমাদের মিষ্টি অনুযায়ী দিয়ে নিতে পারো। এই ঠোঙাতে মধ্যে আছে চিনি, আর নিয়েছি লবণ, আর নিয়েছি দুধ। এই দুধের মধ্যে আমার রেসিপিটা তৈরি হবে। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম দুধ নিয়েছি। এবার এই যে আটাটা যে নিয়েছি, এখানে আমি এক বাটি আটা নিয়েছি। এটাকে একটু মাখিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এই যে দেখুন স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর এখানে কিছুটা দিয়ে দেব চিনি। দু এই চামচের দু চামচের মতন চিনি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। এইভাবে প্রথমে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন অল্প অল্প জল দিচ্ছি আর মাখিয়ে নেব। ওই রেসিপিটা বানানো খুবই সোজা, আর এটা ঝট ঝটপট বানিয়ে নেওয়া যায় সকালে বা সন্ধ্যায়। এইভাবে ঝটপট তৈরি করে নিলে কোনো ঝামেলা ছাড়াই এটা বানানো হয়। তৈরি করে নিতে হবে ব্যাটারটা। আর এই যে দেখুন মিঠু খাওয়ার জন্য চলে এসেছে। এই যে দেখুন একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব এইভাবে অল্প অল্প জল দিয়ে। এই যে দেখুন ভালো করে এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই যে দেখুন পাতলাটা দেখেই বুঝতে পারছো, এইভাবে তৈরি করে নিতে হবে, বেশি পাতলা না আর বেশি মোটা না। আর এখানে দেখুন যে দুধটা রেখেছি, সেই দুধটাকে আমি প্রথমে একটু ফুটিয়ে নেব। এটাকে ফুটলে তারপরে আমি যে আটার যে মিশ্রণটা তৈরি করে রেখেছি তারপরে দিয়ে দেব। এই যে দেখুন দুধটাকে বসিয়ে দিয়েছি, আর এটাকে আমি একটু ফুটিয়ে নেব। আর এই সময় দিয়ে দেব চিনি। এই যে দেখুন চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের মিষ্টি অনুযায়ী। এই যে দেখুন এই যে দেখুন দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এইভাবে দুধটাকে প্রথমে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তারপরে এই যে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি, এই যে একটা লুচি ছাঁকার একটা ছাঁকনি নিয়েছি, এটার মধ্যে আমি আস্তে আস্তে দিয়ে দেব। প্রথমে আমি অল্প কিছুটা দিয়ে দিলাম, আবারও একটু পরে আমি একসঙ্গে দিলে জড়িয়ে যাবে, তারপরে আমি একটু সময় পরে দিয়ে দেব। এই যে দেখুন একবার দেওয়ার পরে ভেসে উঠেছে। তারপরে আবারও আমি একটু পরে এই যে দেখুন পরপর করে আমি সবগুলো দিয়ে দিয়েছি। আমি এটাকে অল্প অল্প করে তিনবার ধরে দিয়েছি। প্রথমে অল্প একটু দিয়েছি, তারপরে একটু বন্ধ করে রেখেছি, আবারও ফুটতে শুরু করতে আবারও একবার দিয়েছি, আবারও বন্ধ করে রেখেছিলাম। মোট আমি পরপর করে তিনবার দিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এটাকে আমি ভালো করে সাত আট মিনিট ফুটিয়ে নেব। আর এখানে স্বাদ মতন আরও অল্প কিছুটা লবণ দিয়ে দেব। দিয়ে এটাকে ফুটিয়ে নেব সাত আট মিনিট। হালকা আঁচে এটাকে ফুটিয়ে নিতে হবে, হালকা থেকে মাঝারি আঁচে ফুটিয়ে নিচ্ছি। এই যে দেখুন সাত আট মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এই যে দেখুন কতটা ঘন হয়ে এসেছে দুধটা। আর এই যে দেখুন এটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি আরও কিছুটা চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা একটু বেশি হলে ভালো হয়, তার জন্য আমি চেখে দেখেছিলাম যে চিনিটা অল্প আছে, তার জন্য আরও আবারও আমি কিছুটা চিনি দিয়ে দিয়েছি। এখানে তোমরা যদি বানাও এভাবে তাহলে কিছুটা নারকেল কোড়াও দিয়ে দিতে পারো। নারকেল কোড়াটা দিলে আরও স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তো এখন দেখুন সাত আট মিনিট পরে আমি এটা এই যে ঘনত্বটা দেখিয়ে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব। এই যে দেখুন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। এই যে দেখুন নামিয়ে নিয়েছি। আর এটাকে একটা থালার মধ্যে এই যে দেখুন কেটে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে দেখুন। তো অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আমার কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখাবে অন্য একটি রেসিপির সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।